তোমাদের আজকে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখাবো, তারপরে টিভি সার্ভিসিং এর কাজ শেখাবো, আর কম্পিউটার, ঠিক আছে? পুরো মেকারের কাজ শেখাবো আজকে। চলে আসো, একজন আসো। আলিমুনাই,
হ্যাঁ উস্তাদ আইছি।
এখন
উস্তাদ এখান কি?
এটা হচ্ছে টিভি সার্কিট। হ্যাঁ, আমি তোমার এখন কাজ শেখাবো, তুমি মনোযোগ দে। দেখছো জাউরা, দেখছো মোবাইল নিয়ে এসে কাজ শিখছি জাউরা। মোবাইল খাও এরকমের জ্বালাই নিতে হবে, বুঝছিস? কিরকমের হলো কাজ করে দেখছো জাউরা রাতে, দেখছো কাতালে জাউরা রাতে খুঁজে দিতে জাউরা তো আসিয়া লাগবে না, জাউরা বাইরে হবে ভাই। এই বাদল, তুমি আসো।
আসতেছি ভাই।
ভাই কইস কেন? উস্তাদ কা, উস্তাদ কা, উস্তাদ কা।
উস্তাদ
আই এবে এন দাঁড়া, ঠান্ডায় দাঁড়া। এটা লাগাওনি, পারিস লাগা। দেখছো দেখছো জাউরা হুটো সই যায় না, জাউরা কুয়ানে ঢুকছে তাই দাও যাবে। এই জাউরা ঠান্ডায় দাঁড়ায় দাঁড়া।
এ যাওরা কিছুতে আর দিস নে, উস্তাদ কারণ ঠাফাবে নে।
দেখছিস ওই ও ভালো ছেলে, ও হলো মেস্তরিকে বাড়ির আশেপাশে ওর বাড়ি, একটু পরে ওর ডাক পানে, ভালো ছেলে। এই দেখছো জাউরা ওই হাতে নিয়ে কত কথা শোনে না, ওই জাউরা ওই হাতে নিয়ে দাঁড়ায় গেছে। এই জাউরার কাজ শেখা লাগবে। আসো আসো,
এই উস্তাদ আসতেছি।
দাঁড়াও, শোনো, জাউরা দুটো তো শেখাতে পারলাম না, তোমার তো মেস্তরির আশেপাশে বাড়ি, তোমার দেখলে বোঝা যায়। শোনো, এই যে টিভি সার্কিট, এটা ঠিক করতে হবে। হ্যাঁ, হিট হয়েছে মনে হয়।
উস্তাদ
হ্যাঁ
মানুষ কি এই শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে কেটে অক্সিজেন দেয়?
দেখছো, এই জাউরারে ভাবিলাম ভালো, এই জাউরা দেখছো, এটা হচ্ছে ফিলাই ব্যাগ অক্সিজেন নিচ্ছে, দেখছো এনে আবার গাম লাগাইছে। ইস, এই তোর কাজ শেখা লাগবে না, কাজ তোকে সে কম্পিউটার শিখে বের করে তিন ওটারে। এই ভাষায় এই আলিমুন আর ইবাদুল I computer শিখে ভাই।
এ আয়, উস্তাদের পরে কথা কবি না। আয়, উস্তাদ যা যা শিখাবে একদম সেইভাবে শিখবি। তা নাহলে আগের বার লাথি খাইছি, এবার দেখা গেল মনে প্রশিক্ষণ কেন্দ্রের বের করে দিল, তাহলে মনে করছে আর শিয়ামে আর কিচ্ছু হলো না। আয়। হ্যাঁ উস্তাদ আইসি।
উস্তাদ এখান সে মাদার বোর্ড না?
দেখছো এই জাউরারে আগের বার নাচে দিছে, এবার তো শাটারের তলে গিটি ধরে বেড়া দিবানে, কি কি করছে দেখছো? এ বলে ওই বোর্ড, কিবোর্ড, এখানে কিবোর্ড, ঠান্ডায় দাঁড়া।
উস্তাদ কি কয় তাই মন দিয়ে শিখবি।
হ্যাঁ, এর কথা শুনিস। এই কল দিছে। এ হাসিব, তুমি একটু এদিকে আসো, এসে চেয়ারে বসো, আমি তাই একটু কথা কই আসি।
উস্তাদের সাইডে।
হ্যাঁ।
अच्छा।
এ উস্তাদ আমারে তোকে কম্পিউটার শিখাতে কইছে, একা ঠান্ডা দাঁড়ায় থাকবি, কোনো বিয়াদব বেরবি না।
হ্যাঁ, নিজে পারে না সেটার ভালো কিছু, সে আবার কম্পিউটার শিখাইবো।
এ উস্তাদের সাথে কেমন কথা কইলাম, উস্তাদ আমার দায়িত্ব দিছে, শুনিস নি?
ও আচ্ছা, আমরা
ठीक है।
এখন তোকে উস্তাদ আমি, ঠিক আছে? কোনো বিয়াদবি করবি না।
পারে না ভালো কিছু, কম্পিউটারের ক কিছু বুঝে না, সে আবার উস্তাদ কইতে হইব তারে। ইস আইছে,
বাল ভাই শিয়েন।
এ ভাই কিসির উস্তাদ ক উস্তাদ। দেখ প্রথমে শেখবো কিভাবে কম্পিউটার চালাতে হয়, কিভাবে ভিডিও চলে, দেখ খেয়াল কর।
উস্তাদ ভিডিও চালান।
এই দেখ না কি এইভাবে দিলি চলবে না, এবার কিভাবে দিলি চলে তাই দেখ।
ভালোই দেখ, মন দিয়ে দেখ।
এইভাবে করলেও চলবে না, এইভাবে দিলি চলবে না, তাই দেখাচ্ছি তোকে।
ভিডিও চালাতে এতক্ষণ লাগে উস্তাদ? কি দেখ? এই এই উস্তাদ পারিস না কিছু না চালাতে, কি চালাইছি তো?
এ এ চলছে চলছে।
এই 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 কি চালাইছি? এই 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 উস্তাদ, এই।
দেখছো জাউরা কি চালাইছে? আরে খুদাই, জাউরা কম্পিউটারে বসাই তোরে বসে থাকতে কইছি, তোরে কি চালাতে কইছি? এই ওঠ, সব ওঠ, সব ওঠ। এই ওকে কারো শেয়া লাগবে না, এটা হা নিয়ে যা, এটা হা নিয়ে যা, তোকে আর এই আশা লাগবে না, তোকে আর ট্রেনিং সেন্টার আসা লাগবে না। জাউরা কি চালাইছে?